হাজার পঁচিশ সনে সারা দুনিয়ার ভিতরে নারা চারা দিবে যেই বিজয় বিপ্লব বিজয় নিয়ে কথা বলব সারা দুনিয়ার ভিতরে সারা ফেলে দিয়েছে ওসে ঠিক কিনা কন আপনারা স্লোগান দিছেন কি স্লোগান একটু সুনান্ত দেখি এমনে নাগরিকত্ব থাকতো না কিন্তু একজনে কইবেন ওই ওয়ান বাকিরা কইবেন জাস্টিস দেখি নাগরিকত্ব মোটামুটি এবার নাগরিকত্ব তাহলে এবার কন আমাদের ছোট ছোট বাচ্চারা স্লোগান যে দিছে এই স্লোগান কোথেকে পাইছে ছোট বাচ্চারা বলেছে ন্যায় বিচারে চাই আজকেও জুমার মসজিদে খদিব বললেন ইন আল্লাহ আইয়া মুরবিল আর্দলি ওয়ান লেকসান বুঝে নি কেমনে বুঝ। দরুন মেয়ে অনেক এই সময় ঘুমাইছে একজন একজনকে কইছে উঠ হুজুরে অনেক নামাজে খাড়াই ও খবরদার খুঁজবার সময় কথা কয়েন না নবীযু বলছি কেউ যদি আরেকজনের পাশ থেকে বলে যে তুই একটু চুপ কর ফাঁকাত লাগাও তুমিও বাড়াবাড়ি করলে চুপ কর বলার কোনো সুযোগ নেই এই যে খুদবা দেওয়া হয় আরমি খুঁতবাব এই দুই খুঁতবার সময়ে কোনো কথা হবে না ফালা সলা তাওয়ালা কালামাওয়ালা রদ্দা সালাম এই সময় কোনো কথা নাই সালাম নাই সালামের উত্তরও নাই এই দুই খুঁধবার সময় তাকিব দুই রাকাত নামাজ পড়লে যেমন হবে সমপরিমাণ সব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কে এই খুদবার ভিতরে বলা হলো ইন্নাল্লাহ হয়ে আমরমিল আল আল্লাফা কর্ার করেছে জমিনে নেয় ইনসাফের বিচার করা লাগবে কেমন বিচার আমাদের ছোট ছোট বাচ্চারা বলছেন উই ওয়ান জাস্টিস আমরা আর বৈষম্যের বিচার চাই না না ইনসাফের বিচার জয় সারা দুনিয়ার ভিতরে যেই দাবানল জ্বলে উঠেছে না ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী পৃথিবী নেতৃত্ব দিবে বিজয় বিপ্লবের ইসলামী নেতৃত্ব ঠিক কিনা বলে ঠিক আল্লাহ আল্লাহ এবার কোরআনটা হাতে নি বছরে সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ আমার এই কথার সাথে কি আপনারা একমত সবাই মনে হয় না সবাই একমত এবার হাতে গুইনা পাঁচটা শাসন শুনেন নবীজির উম্মত পাঁচটা শাসন দেখবে একটু আঙ্গুলটা উঠায় দেখান তো কয়টা মাসা আল্লাহ এই পাঁচটা শাসন কয়ে আমি বিদায় নিই এতে যত কম সময় লাগে যদি পাঁচ মিনিট লাগে পাঁচ মিনিট যদি দশ মিনিট লাগে তাহলে দশ মিনিট তবে বুঝায় শুনে আপনাদেরকে দিয়ে বিদায় নেব ইনশাল্লাহ কর তাহলে কয়টা শাসন পৃথিবীতে দেখবে নবীর উম্মত আল্লাহর হাবিব বলেন তা কোন ইনশা আল্লাহ আল্লাহ নবী পৃথিবীতে আসবে আল্লাহ কি নবীকে দিনবতির সমাপ্তি ঘটবে আমার নবী দুনিয়া থেকে চলে গেলে একটা বারের জন্য নাবিজিরে দেখি নাই উম্মত হয়েছে জীবনে কোনদিন দিন নাবিরে পাই নাই শুয়ে দেখতে পারি নাই পরশ নিতে পারি নাই আদর অনুভব করি কাজ থেকে নাবিজির আদর পাই নাই আল্লাহ নবীর জন্য মহাব্বত আছে দিলের ভিতরে নাবীজির জন্য টান ভালোবাসা আছে নাবীজি বললেন আমি নাবি চলে যাব এই শাসন পৃথিবীর লোকেরা দেখে ফেলেছে নাবীজি তার পরক্ষণে বললেন সাদাসুন আর কাজাবুন আর জালুন এই দুনিয়ার ভিতরে মিথ্যা নবর্তীর দাবিদার হবে তিরিশ জন কয়জন আর আসতে বলেন অলরেডি মহাদিসিনে কেরাম পরিষ্কার বলেন তিরিশ জন পুরা হয়ে গেছে মিথ্যা নবতের দাবিদার কোন যারা মিথ্যা নবতের দাবি করেছে মিথ্যুক পতারক তিরিশ জন সব চিহ্নিত হয়ে গেছে দুনিয়ার ভিতরে আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন আর কোন দিন নবীজি পৃথিবীতে আসবে না চতুর্থ আসমান থেকে ইস আলী সালাম দুজন ফেরেস্তার ডানার মধ্যে বর করি মানার উমাবি মসজিদ দেশি সাদা গম্বুজওয়ালা মসজিদ ওই মসজিদে দুজন দুজন ফেরেস্তারা ডানার মধ্যে বড় করে নামবে ওনার দাড়ি থেকে টপ করে অজুর পানিগুলা পড়বে চেহারা বেবে পানিগুলা পড়বে টপ টপ করে চেহারা থেকে পানিগুলা পড়বে ঈশানে সনাতস্রাম ইমাম মহাদিয়ানে সলামকে নামাজ বরাতে দিবে নামাজ শেষ হলে তাকে দেখবি দাজ্জাল তার বাহিনী নিয়ে দাঁড়া আছে শুধুমাত্র নিঃশ্বাস ফেলবে যত দূর পর্যন্ত যাবে জলের বাহিনীকে যিনি পরাস্ত করে দেবেন তিনি কে লবণ পানির ভিতরে ছাড়তে দেখছেন কখনো সারলে কি হবে কি হয় গলে যায় মাসাল্লা কেউ বাসায় যে সুন্দর করে কেছেন গলা যায় না শুদ্ধ বাসা আবার অনেক আবার শুদ্ধ কেছেন নাকি দুইটা মিললেই ক কি হয় আচ্ছা গল্যা যায় গলে যায় একটা তৈব আসতে ছেড়ে দিছে নিচে গেলে কি হয় একেবারে গলে যায় এই দাঁত জালের বাহিনী নিঃশ্বাসের সাথে সবগুলা গলে যাবে জোরে কোন বাকি থাকবে দাঁত জল একা নিজে তারে দৌড়াইতে দৌড়াইতে নিয়ে যাবে বাবুল লুদ নামক যেটাতে এখন বিরাট বিরাট দাঁত জালের বাহিনী বর্তমান দাঁত জালের বাহিনীরা সব বিরাট বিরাট যানবাহন রেডি করে রাখছে নবীজি বলছে দাঁত জালের বাহন হবে বড় কানওয়ালা গাদা তা গাদার কানকে আবার বড় হয় নাকি বড় কানওয়ালা গাদার মানি হচ্ছে বর্তমান তারা তৈরি করছে দেখবেন ডানাটা বিরাট বড় রূপক অর্থে নবী যে কথাটা বলছেন এটার বাস্তবায়ন অলরেডি হয়ে গেছে আল্লাহ নবী বললেন এই পৃথিবীতে নাবি আসবে নাবি চলে যাবেন প্রথম শাসন শেষ হয়ে গেল বাকি কয়টা জোরে কন আর জোরে এই পৃথিবীতে যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এটা আমি আপনাদেরকে একটু বোঝাচ্ছি প্রথম শাসন শেষ নবউতির শাসন নবী চলে গেছে দুই নাম্বার শাসন হলো সুম্মা তাকুনুল খিলাফ আলামিনহা জান্নবিয়াব নবীর পরে এই পৃথিবীর ভিতরে খিলাফত আসবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রদি আল্লাহ তালানহ সহ হাসান রদি আল্লাহ তালানহ পর্যন্ত বত্রিশ বছর ছয় মাস ধরে কতদিন এই জমিনের মধ্যে খেলাফত প্রতিষ্ঠা ছিল বত্রিশ বছর ছয় মাস ধরে এরপরে আল্লাহ খেলাফতকে উঠা নিলেন নবতের পরে আসলো খেলাফত বলেন নবুয়তের পরে কি কতদিন একটু মুখস্তুকস্ত রাইখেন খালি ও আর না কিছু মুখস্ত কইরা বাড়ি পর্যন্ত নিয়ে প্রথম শাসনের নাম নবুয়ত দেখছেন আপনারা এরপরেরটার নাম কি দেখছেন দেখেন নাই এরপরেরটার নাম মালিকান মানিক রাজতন্ত্র শুরু হবে কি তন্ত্র জিয়াপা এটার নাম রাজতন্ত্র আমার বাপ সব করছে অন্য বাড়ি কিছু করছে না এটার নাম কি রাজতন্ত্রের সূচনা হয়েছে এজিদ্রে দিয়া তোমার ঠিক তো কয় না আমরা কি এজিদের ফক খেললো আমারে অনেকে কয় আমি বলি এজিদের ফক খেললো এই হুজুর এটা এজিদ আহা মুসলমান কাউরে কিছু করার আগে কিছু বলার আগে একটু সিদ্ধা করেন আমি এজিদের বিরুদ্ধে কত আজ করি আজকের মাহফিলে পরিষ্কার এজিদ সর্বপ্রথম রাজতন্ত্রের আবির্ভাব ঘটিয়েছে জিহুজুর জিহুজুর নীতি খলিফাদের জমানায় ছিল না এজিদ থেকে শুরু হয়েছে ঠিক না বলে খালিফারা ছিলেন এমন তারা বলতেন ইন্নি উল্লি তো আলাই কুম আলাস্তু আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি তোমাদের চাইতে সেরা আমি না আমার কোন ভুল পেলে ধরায় দিব সাথে সাথে নিজের আমি শুধরায় নিব বলেন আল্লাহ আকবর এটা ছিল খলিফাদের নীতি আর ইয়েজিদের নীতি ছিল জি হুজুর জি হুজুর আপা ইডিসি এজিদের নীতি জোরে কন কার নীতি এবার একটু আপনারা আমার সাথে সাথে কন শাসন আসবে কয়টা এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার মার্শাল উপস্থাপকটা ঠিক আছে ছাত্র ভালো মার্শাল শ্রোতাও ভালো এবার আপনারা কন এক নাম্বারটা কি দুই নাম্বারটা কি কতদিন ছিল যারা চালাক এরা হুদা ছয় মাসটা কইছে কয়ে যে বত্রিশ না কত কইছিলেন এটা সেটা মনে ছয় মাসটা মনে আস আরে মুসলমান আজকে এখানে আমরা যে কয়টা শ্রোতা এখানে বসা আছি আমরা তো সেই মুসলমান ছিলাম সংখ্যা ইয়ার মুখের যুদ্ধে মাত্র সংখ্যা ছিল ছত্রিশ হাজার জোরে কন কত হাজার ছত্রিশ হাজার ইয়াজিদের ছত্রিশ হাজার বাহিনী মুসলমানদের সেই সময় ইয়ার মুখের যুদ্ধে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে ছত্রিশ হাজার বাহিনী যাবে ইয়ার মুখের যুদ্ধে জোরে কোন যুদ্ধে তো মুসলমান আগেই কিন্তু যুদ্ধ করে না মুসলমান প্রথমে একটা দাওয়াত দেয় খালেদ বিন ওয়ালিদ একটা চিঠি লিখছে চিঠির ভাষা ছিল আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি পাবা জোরেক আল্লাহ হকবা আমরা ওয়াশ করন লাগে এখন দুই ঘন্টা তিন ঘন্টা একখান কথা লিখে দিছে খালি এমনি আপনার খালি আমার লেখার দিকে তাকায় থাকেন কয়েক সেকেন্ডে দেখেন কি লিখস লেখার পাওয়ার কি দেখেন হ্যাঁ সবাই কন আসলিম তাসলাম এইরকম একটা লেখা লেখস আসলিম তাসলাম কন আসলিম ইসলাম গ্রহণ করো এলে খবর আস আর গ্রহণ করলে শান্তি মোস মাত্র ছত্রিশ হাজার হুজুর মাত্র কইলেন কি বদরে বদলে তো আমরা তিনশো তেরো জন হেন মাত্র কইলেন কি ইয়ার মুখের যুদ্ধে রোমক সম্রাটের সৈন্য ছিল চার লক্ষ চল্লিশ হাজার ছত্রিশ হাজার মুসলমান যখন বলেছেন যে হাদের জন্য আসতেছি রোমক সম্রাটের বিত নরবরে হয়ে গেছে চিঠি লিখলো চীনের সম্রাটের কাছে চীনের সম্রাট পরিষ্কার জানায় দিয়েছে আমি সাহায্য করতে পারবো না ইন্না কৌমান লাও আরাদু আইয়াখলার জাবাল লা মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়কে বলে পাহাড় তুমি তোমার জায়গা থেকে সরে যাও পাহাড় তার জায়গা থেকে সরে যাবে কি জাতি আমরা একটু চিন্তা করে পাহাড়কে যদি বলে যে পাহাড় তার জায়গা থেকে সরে যাবে জোরে কোন তো দেখি এমনি যে লোকটা ভয় পাইতেছে তারে যখন সিটি লিখে কইছে যে এরা এমন জাতি পাহাড়কে যদি বলে সরে যাও পাহাড় সরে যাবে এই কথা বলার পরে ভয় বাড়ছে না কমছে কথা কয় না একটা লোক ভুল উত্তর দেয় না সবার উত্তর সঠিক ওই যুদ্ধে সাহাবিদের কাছে তরবারি ছিল একজনের কাছে ছয়টা সাতটা করে খালেদ বিন ওয়ালিদের কাছে তরবারি ছিল এর চেয়ে বেশি সবগুলা ভেঙে শেষ এরপরে মুসলমানরা বিজয় অর্জন করছে জোরে কোন মহাক এই জমিনের ভিতরে রাজতন্ত্র আসল উমাবিরা শাসন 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 মামালুকরা এই জমিনের ভিতরে শত শত বছর ভারত শাসন হয়েছে ইউরোপে শত শত বছর শাসন হয়েছে অটোমান সম্রাটদের শত শত বছরের শাসন সব শেষ হয়ে গেছে এই শাসন গুলাকে যিনি উঠায় নিয়েছেন তিনি কে তিন নাম্বার শেষ এবার কয় নাম্বার চার নাম্বার শাসন নবীজি বলতেছে শোনেন আল্লাহর হাবিব বলেন সুম্মাত মালিকান জাবারিয়াতান এই দুনিয়ার ভিতরে স্বৈরা শাসন আসবে আলেমদেরকে নির্যাতন করা হবে হকের মধ্যে বাধা দেওয়া হবে ফাঁসির মঞ্চে নেককার লোকদেরকে ঝুলানো হবে ঠিক কিনা বলে হইছে এগুলা কি কন হইছে নবী বলতেছেন সুম্মা ইয়ারফাউ হাল্লা জালেমদের কাল্লা ঠিকতে দিবে না টেনে হিচড়ে নামায় দিবে নাস্তা নাবুদ করে দিবে জমিন থেকে তাদের চিহ্ন নিশ্চিন্ন করে দিবে ঠিক কিনা বলে কয় নাম্বার তাহলে এক নাম্বারটা কি দুই নাম্বারটা কি তিন নাম্বারটা কি চার নাম্বার রাজতন্ত্র সৈরা শাসনের দিকে যায় এই সৈরা শাসন থেকে রাজতন্ত্রকে আল্লাহ রব্বুল আলমিন রাজতন্ত্র শেষ করেন সৈরা শাসনও শেষ করেন এরপরে পৃথিবী তার একটা শাসন বাকি আল্লাহ এক শাসনের কথা বলে গেলেন আগের বললেন উঠায় নিবে এই শাসন টিকবে না থাকবে না চার পর্যন্ত বলিব পঞ্চম নম্বরে নাবিজি জানায় দিয়ে গেলেন সুম্মাতা কোন আলা মিনহা এই দুনিয়ার ভিতরে আবার কোরানের শাসন আসবে নবীর শিখানো পথ অনুযায়ী রাষ্ট্র চলবে পরিষ্কার আমরা বলি সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ শেষ স্লোগানটা ফুরাফুরি ঠিক হইছে না ইক্টনি ঠিক হইছে কি ফুরাফুরি ঠিক হইছে না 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 কেমনে ফুরাফুরি হলো আমি নিজে কইলাম যে সামনে সব শেষ কোরআনের বাংলাদেশ আসতেছে আপনি এখনো ঘরে ঘরে জ্বলাইবে তো কোন জায়গায় জ্বালান দরকার মার্শাল্লাহ সংসদের স্লোগানটা যে দিয়া যদি একটু মাশাল এবার পড়াটা কন্ত দেখি এক নাম্বার শাসনটার নাম কি দুই নাম্বার দেখছেন তিন নাম্বার দেখছেন এরপরে পাঁচ নাম্বার শাসন বাংলাদেশ সারা দুনিয়ার জন্য একটা রোল মডেল দেশটার এত গরিব মনে করে নামে এই দেশটায় কি আছে আপনি চিন্তা করে দেখেন পাঁচ তারিখে আমার দেশে বিজয় বিপ্লব হলো একই ধারাবাহিকতায় আট তারিখ সিরিয়া বিজয় হলো একই ধারাবাহিকতায় অল্প দিনের ভিতরে মিশর বিজয় হবে জরে কোন আমি পরিষ্কার আজকের মাহফিলে বলে যাচ্ছি দু হাজার পঁচিশে আপনি মিলা দেখবেন হায়াতে যদি থাকেন সারা দুনিয়ার ভিতরে মিড লিস্টের ভিতরে বিজয় বিক্রবের দামামা বেজে উঠবে কোন জালে মাপকা দিতে পারবে না পারবে না পারবে না কোন কোন জায়গায় হবে একটু আপনি লিস্ট করেন এক নাম্বার মিশরের ভিতরে অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে দুর্বার গতিতে আন্দোলন চলছে আমার মনে হয় আর কয়েকটা দিনের ভিতরে মিশরের শুভ সংবাদ শুনবেন জোরেকোনা লাহ একবাদ লিবিয়া নতুন করে আবার জাগরিত হবে পুনজাগরিত হবে লিবিয়া লেবাননের ভিতরে আবার ইসলাম পন্থীরা শক্তিশালী হবে ভিতরে জেগে উঠবে আর যেগুলোতে মুনাফেক বাম বাম দিয়ে পরিচালিত হচ্ছে সবগুলা অটো সুজা হয়ে যাবে ঠিক কিনা বলে এই পাঁচটা শাসন এই দুনিয়াতে আনার জন্যে আমাদেরকে আটটা কাজ করা লাগবে জোরে কন কয়টা এ আটটা কাজ দুই চার মিনিটের ভিতরে শেষ করি আপনাদেরকে রেখে যেতে বঞ্চনা বিচার করা লাগবে অন্য কোনো কিছু দিয়ে না বিচার করা লাগবে একমাত্র যে কিতাব থেকে কিতাবের নাম কি ভালো করে পড়বেন উনপঞ্চাশ এবং পঞ্চাশ এটা এখন থেকে রেগুলার পড়বেন আহ মন গড়া কোনো বিচার চলবে না কি বিচার বিচারপতি মানিক মতো বিচার চলবে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তোমরা গঠন করেছিল আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তোমাদেরকে খুঁজছে তোমাদেরকে খুঁজে পাচ্ছে না ঠিক কিনা বলে তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহযারুহুম আইয়াফতিনুকা আবাদিমা আনযালাল্লাহু ইলাইক তিন নাম্বার কাজ হচ্ছে সতর্ক থাকা লাগবে এক নাম্বার কোরআন শাসন করা লাগবে নাম্বার বিচার বাদ দিতে হবে তিন নাম্বারে আল্লাহ জানিয়ে দিচ্ছেন সতর্ক থাকা লাগবে কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে আমি এই মাহফিল থেকে পরিষ্কার বলি সতর্ক থাকা লাগবে নতুন করে যেন আমার দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র ঠিকতে না পারে ঠিক কিনা বলে চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন فَإِن تَوَلَّوْا فَعَلَمْ أَنَّمَا يُرِيدُ اللَّهُ أَن يُصِيبَهُم بِبَعْضِ ذُنُوبِهِمْ নবী হে আপনি মনে রাখবেন এরপরেও যদি ঘাউরামি করে ওছিরে আমি আল্লাহ আযাব দিব 5 আগস্টের পরে দলাদলি বুঝিনা দল সব সবបត្តិ ঐক্যবদ্ধ থাকা লাগবে যদি না থাকেন বড় ধরনের আযাব রক্ত রক্তখয়ে যুদ্ধ হবে এই দেশে কাণ্ড খাড়া করে শুনে যদি এর আপনি যদি সুজানা হন রক্তখয়ে যুদ্ধ হবে গরে গরে গেনোসাইড শুরু হবে সংঘর্ষ লেগে যাবে গৃহযুদ্ধ শুরু হবে কারণ পরেও যদি ঘাঁওর করেন গার্তের করেন যিনি আপনাকে সার্ভেন আজাদ দিবেন তিনি কি চার নাম্বার কাজ হচ্ছে গার্তের ছেড়ে সেরে দাও পাঁচ নাম্বার কাজ হচ্ছে ওয়া ইম না पाक বলেন নিশ্চয় অধিকাংশ লোকেরা হবে ফাসেক যরে কোন কি আল্লাহ বলেন না বাদুন নাস কিছু কিছু লোক ফাসেক হবে আল্লাহ বলেন না নাফারুম মিনান নাস কয়েকজন লোক ফাসেক হবে আল্লাহ বলেন না ফরাদুম মিনান নাস কিছু মানুষ ফাসেক হবে আল্লাহ পাক বলেন কাসিরুম মিনান নাস অধিকাংশ লোক ফাসেক হবে নামাজ পড়বে রোজা রাখবে হজ করবে zakat দিবে। রাষ্ট্র চলুক তারা চাবে না কথা কি বুঝছেন সবাই তো কয় না সকল তো তো এখনো কইল না ভিতরে অনেক জং ফর্সে বোঝা গেছে কিন্তু জং সারানোর সময় এখন আমার নাই ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবীর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে দৌড়াবে জাহিলিয়াতের দিকে দৌড়ানো মানে কি সাইড দোকানে বইবে কয় আগি বালা আসেন রে কি রহমের কি শুরু হইল জিনিসপত্রের যে দা কফি মাংসে খায় না গরু খায় না ছাগল খায় না কি করতাম দেশে এই সব লোকগুলা জাহিলিয়াতের দিকে দৌরাইতেছে ঠিক কিনা বলে এই জন্য আল্লাহ পরিষ্কার সতর্ক করে দিলেন জাহিলিয়াতের দিকার যেও না পাঁচ তারিখে যারা নিরহ আলেমদেরকে শহীদ করল আঠাইশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে পিঠা যারা মানুষ মারল আরেকটা পাঁচ তারিখে আমার দেশে গণবুত্থানের আগে বাচ্চাদেরকে যারা শহীদ করে দিয়েছে এদের পক্ষ যারা নিবে পরিষ্কার তারা জাহিলিয়াতের দিকে আসে ঠিক কিনা বলে ছয় নাম্বার কার্যক্রম আল্লাহ দিলেন জাহিলিয়াতের দিকে যে অনাপ পাঁচ নাম্বারকে দিলেন ফাসিকদের সঙ্গ অনি সাত নাম্বার আল্লাহ আমাদেরকে জানায় দিলেন আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না আল্লাহ বুঝাই দিলেন কোরআনের দিকে আসো মুসলমান এরপরে আমার আল্লাহর আব্বুর আমি জানায় দিলেন লিখ এটা বুঝবে তো তারা প্রবল বিশ্বাসী যারা হবে এমন মানুষদের একে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে প্রবল বিশ্বাসী হওয়ার জন্য আজকের মা ফিলে শেষ পর্যন্ত শুনবেন কথাগুলা বুঝে যাওয়ার চেষ্টা করবেন আমার পরবর্তী সময়ে প্রথিত যশা বিজ্ঞ অলামায় কারাম কথা বলবেন সবার আলোচনা শুনে এখান থেকে বিদায় নেবেন আমি আজকে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি وما توفيقي الا بالله والسلام عليكم ورحمه الله وبركاته